হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসলাম আবারও নতুন একটি গল্প, যা শুনলে আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। তো হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিশেষ অনুরোধ, আপনারা প্রত্যেকেই আমার গল্প শুনে কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গল্পে মনোযোগ দিন। তো শুরু করলাম গল্পটি। হিয়া, তোর ফিগার একদম জোস, চলো না একদিন আমার বাসায় গ্রুপ স্টাডি করি? মিঠু মজা করে বলে উঠল। হিয়া হেসে বলল, দোস্ত, আমার বয়ফ্রেন্ড যেতে দিবে না। মিঠু আবার বলল, তুই বললেই তো হবে না, অনেক মজা হবে কি? হিয়া হালকা হেসে উত্তর দিল, মিঠু, এতটা অধৈর্য হইস না, বন্ধুর মতো আমাকে ভালোবাসিস তাই না? একদিন সময় হলে ঠিক বুঝে নিবি। যদি আমার বয়ফ্রেন্ড জানতে পারে তাহলে অনেক সমস্যা হবে রে কি। চল ক্লাসে যাই। হিয়া প্রসঙ্গ কাটিয়ে দিল। দুজনে খুব ভালো বন্ধু, কলেজে দুজন একসাথে থাকে, অনার্সে পড়ে। Here boyfriend নীল চাকরির খোঁজে প্রতিদিন ইন্টারভিউ দিয়ে বেড়ায়, বাকি সময় কাটায় আড্ডা দিয়ে। একদিন হিয়া আর মিঠু ইউনিভার্সিটির ওয়াশরুমে। কি ব্যাপার, ওয়াশরুমে হেলে কেন? মিঠু জিজ্ঞেস করল। তুই না একটু আগে বললি তোকে আর তোর সইচ্ছে না? হিয়া হেসে বলল, মিঠু কাছে এগিয়ে আসতেই here phone বেজে উঠল। ব্যাগ থেকে ফোন বের করে দেখে নীল ফোন করছে। হ্যালো, আমি ক্লাসে আছি, পরে কথা বলবো, বলেই ফোন রেখে দিল। নীল আবার ফোন করে জানালো সে হিয়ার ডিপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে আছে। হিয়া একটু চিন্তিত হয়ে পড়ে। তুই এক্ষুনি চলে যা, নীল দেখলে ঝামেলা হবে গো। হিয়া দ্রুত নিজেকে গুছিয়ে সেমিনারে চলে আসে। নীল জিজ্ঞেস করল, তুমি বলছিলে ক্লাসে আছো, কিন্তু চুল এত এলোমেলো কেন? ওই ক্লাসরুমে ফ্যান চলছিল, বাতাসে এমন হয়েছে কি? হিয়া উত্তর দেয়। নীল হেসে বলে, এই শীতে ফ্যান? এত ঘেমে গেছ কেন? হিয়া চুপ, একটু নার্ভাস। এই সময় মিঠু এসে পড়ল। নীল মজা করে বলে, এই ভাই, প্যান্টের চেন খোলা কেন? মিঠু একটু লজ্জা পেয়ে বলে, ওয়াশরুমে ছিলাম তো, ঠিক করতে ভুলে গেছি গো। নীল হেসে হেসে বলে, আরে আরে, আমি তো মজা করলাম। দুজনে হাফ ছেড়ে বাঁচল। মিঠু বলল, এখানে ঝুঁকি আছে, কাল আমার বাসা পুরো ফাঁকা থাকবে আর নিরাপদ। হিয়া বলল, আজ নীল চলে আসাতে ভালোই হলো, না হলে বিপদ হতে পারত। পরদিন হিয়া আর নীল কলেজে বসে আছে। হঠাৎ মিঠু এসে পড়ে এবং হিয়ার গলা জড়িয়ে ধরে। নীল অবাক, বিরক্ত হেসে বলে, ভাই, বান্ধবীকে জড়িয়ে ধরলে আমাকে বাদ দিচ্ছ কেন? আমিও তো বন্ধু, আমাকে জড়িয়ে ধরো না। মিঠু হেসে পাশ কটায়, না ভাই, ক্লাস আছে।
হিয়া চলে গিয়ে নীল মনে মনে সিদ্ধান্ত নেয়, আজ সারাদিন নজর রাখবে ওদের ওপর। ক্লাস শেষে হিয়া ও মিঠু মিলে যায় একটি ফার্মেসিতে। সেখান থেকে সোজা মিঠুর বাসা। নীল চুপি চুপি অনুসরণ করে। মিঠুর বাসার দরজায় গিয়ে নক করে। মিঠু দরজা খুলে অগোছালো অবস্থায় ভেতরে উকি দিয়ে দেখে হিয়া আধা ঘুমন্ত অবস্থায় শুয়ে আছে। নীল ধাক্কা খায়। ভেতর থেকে বলে ওঠে, সব কিছু তুই নিয়ে গেলি, আর আমি কেবল গল্পে ভালোবাসা খুঁজি। আজ তুই বুঝবি কষ্ট কাকে বলে। নীল রেগে বের হয়ে যায়। পরদিন নীল চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে। পথে দেখে মিঠুর বাসার সামনে ভিড়। জানতে চায় কি হয়েছে। লোকজন বলে, মামা, একজন খুন হয়ে গেছে গি। নীল ভেতরে গিয়ে দেখে মিঠুর নিথর দেহ ফ্যানের সাথে ঝুলছে। দেহে নির্মম নির্যাতনের চিহ্ন আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, I am ব্যাকল। মিঠুর মৃত্যুর পর 3 দিন পেরিয়ে গেছে। ক্যাম্পাস জুড়ে অদ্ভুত এক ভয় ও কৌতূহল। কেউ বলছে আত্মহত্যা, কেউ বলছে এটা পরিকল্পিত খুন। তবে একটা জিনিস সবাই মানছে, মৃত্যুটা স্বাভাবিক না। হিয়ার চোখে ঘুম নেই, মুখে ভয়ার্ত বিষণ্ণতা। মিঠু ছিল তার প্রিয় বন্ধু। যদিও সবকিছু সীমার মধ্যে ছিল না, তবুও তার মৃত্যু হিয়া মেনে নিতে পারছে না। হিয়া বারবার একটাই কথা ভাবছে, আমি কি দায়ী? আমি কি না বললেই সব থেমে যেত? অন্যদিকে নীল হঠাৎ করেই অদৃশ্য। না কোনো ফোন, না কোনো মেসেজ, সোশ্যাল মিডিয়ায় একটিও পোস্ট নেই। হিয়া নীলকে ফোন করে, নম্বর বন্ধ। কলেজে গিয়েও খোঁজ পায় না। হিয়া যেন বুঝে ফেলেছে, এই মৃত্যুর সাথে এই অদৃশ্য হয়ে যাওয়ার মাঝে গভীর কিছু আছে। হঠাৎ একদিন here class শেষ হওয়ার পর সে হস্টেলের দিকে যাচ্ছিল। তখন তার ফোনে একটা আননোন নম্বর থেকে মেসেজ আসে, রাত 1-2টায় ছাদে এসো, তোমার মিথ্যা মুখোশ খুলে দেব। আমি ফিরে এসেছি গো, I am back. Here গা ঠান্ডা হয়ে আসে। কাঁপতে কাঁপতে সে ফোনের স্ক্রিনটা বন্ধ করে ফেলে। সারাদিন তার চোখে মুখে আতঙ্ক। রাত 1-2টা হিয়া সাহস করে হস্টেলের ছাদে ওঠে। চারদিক অন্ধকার, ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, একটা মাত্র হালকা লাইট জ্বলছে ছাদের কোনায়। হঠাৎ ছায়া থেকে কারো পায়ের শব্দ। হিয়া ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। হঠাৎ পিছন থেকে একটি ছায়া গলায় ফিসফিসিয়ে বলে, তুমি কি ভাবছিলে আমি হারিয়ে যাব?
আমি তো বলেছিলাম আমি ফিরে আসব গো। হিয়া চিৎকার করে ঘুরে দাঁড়ালো, কেউ নেই। ছাদের কোনায় পড়ে আছে একটি পুরনো চিঠি। চিঠিতে লেখা, তোমাদের বিশ্বাসঘাতকতা আমার ভালোবাসাকে হত্যা করেছে। এখন আমি একে একে সবকিছুর হিসেব নেব, আর তুমি সেই খেলার কেন্দ্রে। I am back. রাত 1-2টা পেরিয়ে গেছে। হিয়া তখনও ছাদে দাঁড়িয়ে, চোখে আতঙ্ক, কানে তখনও ভেসে আসছে সেই গলা, আমি ফিরে এসেছি। ছাদের বাতাসে হঠাৎ একটা কাগজ উড়ে এসে পড়ে হিয়ার পায়ে। হিয়া কাগজটা কুড়িয়ে নেয়। তুমি কি জানো বিশ্বাসঘাতের প্রতিদান কি হয়? মিঠু ছিল প্রথম, এখন পালা তোয়ার গো। I am back. হিয়া হঠাৎই ঘেমে ওঠে, কাঁপতে কাঁপতে নিচে নেমে আসে। পরদিন কলেজ ক্যাম্পাসে চুপচাপ হিয়া, চোখে লালচাপ, চেহারায় ভয়। বন্ধুরা জিজ্ঞেস করছে, হিয়া, তুই ঠিক আছিস তো? কিন্তু হিয়া উত্তর দেয় না, শুধু বলে, আমাকে কেউ ফলো করছে গি। হঠাৎ প্রিন্সিপালের রুম থেকে ঘোষণা আসে, সাইকোলজি ডিপার্টমেন্টের হিয়া রহমান এবং নীল আহমেদের ক্লাস স্পেশাল ইনভেস্টিগেশনে সাসপেন্ড করা হলো, প্রয়োজনে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারে। কি? সবাই চমকে যায়। নীল তো হারিয়ে গেছে, আর হিয়া, সে তো সবসময় চুপচাপ শান্ত। কিন্তু ফার্মেসির খেয়ে ফুটেজে দেখা গেছে হিয়া নিজেই একটি বিশেষ ওষুধ কিনেছে, যা কিছু সময়ের জন্য অজ্ঞান করে দিতে পারে। এই ফুটেজ ভাইরাল হয়ে যায়। হিয়া তার হোস্টেলে ফিরে আসে। রুমে ঢুকতে আবার মেসেজ আসে, তোর মুখোশ আমি নিজে ছিঁড়ে ফেলব। মিথ্যা খুব সুন্দর সাজাতে পারিস, কিন্তু আমি তো জানি সব। তোর প্রতিটি ধাপ আমি দেখছি গো। I am back. হিয়া এবার কেঁদে ফেলে। সে জানে এটা কেউ অন্য কেউ নয়, নীল নিজেই ফিরে এসেছে। পরদিন রাতে হিয়ার রুমমেটরা সবাই বাইরে গেছে, হিয়া একা। একটা সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। অন্ধকার রুমে টিকটিক করে মোবাইলের টাইম দেখায় 1200 AM। হঠাৎ দরজায় ধাক্কা, ঠ্যাং ঠ্যাং ঠ্যাং। হিয়া দৌড়ে দরজা খুলে দেখে কেউ নেই। মেঝেতে একটা পুতুল পড়ে আছে। পুতুলের মুখে সেলাই করা, গলায় লেখা, তুই খুনি।